আপনার কাছে আসে সন্তানের জন্মের সংবাদ সুসংবাদ যদি আপনি পান তাহলে সেই সুসংবাদ পাওয়ার পরে সর্বপ্রথম কি কথাটা বলবেন আমরা কি কথাটা বলি সেটা বলেন যে কোনো সন্তান জন্মগ্রহণের সংবাদ পাইছেন আপনার সাদিকের হয়েছে আপনার নিজের হয়েছে অথবা আপনার ভাইয়ের হয়েছে হ্যাঁ কারোর হয়েছে প্রথম প্রশ্নটা কি হয় ছেলে না মেয়ে ঠিক না যদি সংবাদদাতা না বলে ছেলে হয়েছে না মেয়ে হয়েছে যদি বলে যে ভাই আমার তো সন্তান দিছে তো প্রথম আমরা প্রশ্ন করি কি ছেলে না মেয়ে তো এটা বিরাট একটা আমাদের জন্য সংশোধনী আদাবুল মুফরাত ইমাম বুখারি রহম লিখিত একটি কিতাব এখানে সহি সূত্রে বর্ণিত আহ একটি হাদিস আসছে কাসির এমনি অবৈধ বলেন যে আয়সা রিয়া আনহা তার কাছে যে কোনো সন্তান জন্মের সংবাদ আসলে যে কেউ মদিনাতে কারোর সন্তান হয়েছে খবরটা ওনার কাছে কাছে। কাছে আসছে সংবাদ আসার সঙ্গে সঙ্গে কখনো জিজ্ঞাসা করতেন না ছেলে নাকি মেয়ে উনি জিজ্ঞেস করতেন একটা কথা অবশ্য কি জিজ্ঞাসা করতেন হলিকা সবিয়া অর্থাৎ যে শিশুটি আসছে সে ঠিকঠাক আছে তো বিকলাঙ্গ না তো হাত পা সব অঙ্গ প্রত্যঙ্গ সব ঠিক আছে তো যদি বলা হতো নাম তিনি বলতেন আলহামদুলিল্লাহ আলামিন আমলটি কার ভাই আয়সাদাম হাল যিনি শিখেছেন নবী সাল্লা সাল্লাম থেকে সবচাইতে বেশি সবচাইতে সরাসরি কাছে থেকে দেখে এটা তার আমল ছিল তো এখান থেকে কি বুঝলাম যে কোন শিশুর সংবাদ পাওয়ার পর প্রথম করণীয় অভিভাবক অনভিভাবক অভিভাবক না সকলের জন্য এটা যে আমরা প্রথম আমল করব কি আলহামদুলিল্লাহ হেরবুল্লাহ আলামিন বলবো আল্লাহ শুক্রিয়া আদায় করবো আফসোসের বিষয় আমরা ওই যে প্রথম প্রশ্ন হয় হাদিসে বর্ণনাকারী উল্লেখ করে দিচ্ছেন কাসির ইবনে উবাই যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা কখনো জিজ্ঞেস করতেন না আগে ছেলে নাকি মেয়ে কারণ সন্তান ছেলে নাকি মেয়ে এটা মুখ্য না মুখ্য হলো সন্তান সুস্থ স্বাভাবিক কিনা এবং এর পরে সবচেয়ে বড় কামনা হবে একজন বাবার একজন মায়ের একজন অভিভাবকের যেন সন্তান সুসন্তান হয় নেক সন্তান হয় ছেলে হোক কিংবা মেয়ে হোক এটা কোনো বড় প্রশ্ন নয় বড় চাহিদা নয় বড় বিষয় না ঠিকই ঠিক না আল্লাহ সুবহান নবীদের সন্তান চাওয়ার দোয়া আল্লাহ তালা কোরআনে উল্লেখ করে দিয়েছে আমাদেরকে শিখানোর জন্য নবীরা কিভাবে সন্তান চাইতেন আম্বিয়া আলি সালাতু সালাম কিভাবে আল্লাহর কাছে সন্তান চাইতেন সে ভাষাগুলো আল্লাহ সুবহান কোরআনে উল্লেখ করে দিয়েছেন তার একটি হলো রব্বি হাবলি মিনাস সলিহি রব্বি হাবলি মিনাস সলিহি মানে কি আল্লাহ আমাকে নেক সন্তান দান করেন নেক সন্তান দান করেন ভালো সন্তান দান করেন আল্লাহর কাছে ছেলে অথবা মেয়ে এটা না চেয়ে আল্লাহর কাছে চাওয়া উচিত কি সুসন্তান সুসন্তান সন্তান যদি নেক হয় সে ছেলে হইলো আমার উপকারে আসবে মেয়ে হইলো উপকারে আসবে আর আল্লাহ না করুন সন্তান যদি সৎ না হয় তাহলে সে ছেলে হোক আর মেয়ে হোক সে আমার দুনিয়াও ডুবাবে আখেরাতেও আমাকে তোবা। আফসোসের বিষয় এটা আজকে একটা চরম বাস্তবতা আজকের পৃথিবীতে সেটা হলো যে মেয়ে হলে আমরা অনেকেরই মুখ কালো হয়ে যায়। ঠিক কিনা? আল্লাহ সুবহান ওয়া তাআলা বলেন, "ওয়া ইযা বুশশীরা আহাদুহুম বিল উনসা, যাল্লা ওয়াজহুহু মুসওয়াদান ওয়া জাহিলি যুগের আইয়ামে জাহেলিয়াতের যুগে ইসলাম পূর্ব যুগের মানুষের স্বভাব আল্লাহ তাআলা বনা করতে গিয়ে বলেন যে তাদের কাউকে যদি বলা হয় ভাই আপনার ছেলে হয়েছে বা তোমার ছেলে হয়েছে তখন তাদের মুখটা কি হয়ে যায় কালো হয়ে যায় কালো হয়ে যায় যদি জিজ্ঞাসা করে ভাই কি হয়েছে মেয়ে হলে বলে কি মেয়ে হয়েছে মানে ভাবটা এমন থাকে যে উনি খুশি না আর ছেলে হলে মাসাল্লাহ পুরো গালে হাসি দিয়া বলে হ্যাঁ আপনাদের ভাতিজা হয়েছে আলহামদুলিল্লাহ ঠিক না বি ঠিক এগুলো মূর্খতা ছাড়া আর কিছু না ভাই মূর্খতা একটা মানুষের শুধু মেয়ে হচ্ছে তার একটা ছেলে হচ্ছে না অথবা একজনের শুধু ছেলে হচ্ছে একজন মেয়ে হচ্ছে না ছেলে বা মেয়ের চাহিদা তার ভিতরে থাকা এটা দোষের কিছু না কিন্তু সন্তান হিসাবে ছেলে হলে খুশি হওয়া মেয়ে হলে বেজার হওয়া এগুলা বোকামি ছাড়া কিচ্ছু না আমরা অনেকেই মনে করি যে আমাদের যদি ছেলে না থাকে তাহলে বংশে চেরাক দিবে কে বংশের বাতি কে জ্বালাবে এটা একটা মানে বড় প্রশ্ন থাকে না আপনি মরে কবরে দেয় সুটকি হবেন সেখানে গিয়ে আপনার কি জান্নাত হবে না জাহান্নাম হবে সেই টেনশনে আপনি শেষ হবেন তখন দুনিয়াতে আপনার বংশে চেরাক জ্বললো না হারিকেন জ্বললো না হেজাক লাইট না মোমবাতি জ্বললো এটা আপনার কোনো দরকার আছে কি বলেন এটা বোকামি ছাড়া আর কি এটা নির্বুদ্ধিতা ছাড়া কিছুই না প্রিয় বন্ধুগণ এই জন্য সন্তান সুসন্তান যেন হয় সেটা বরং আল্লাহ কাছে দোয়া করা মেয়ে হলে এটাকে ভালো সঠিক তার বিয়ত লালন পালন করে সুপাত্রস্থ করতে পারলে এটাকে ভালোভাবে লালন পালন করতে পারলে এনসাফ করতে পারলে আদর ভালোবাসা দিয়ে জান্নাতের ওয়াদা আছে দুইটা মেয়ে পারলে তিনটা মেয়ে পারলে ছেলে দশটা ছেলে পারলেও কোন জান্নাতের ওয়াদা কোন হাদিসে নাই নবী সাল্লাম আমাদের নবী সাল্লামের চারটা মেয়েকে আল্লাহ তারা জীবিত রাখছেন ছেলে দিছে না যেগুলো সব ছোটবেলায় শেষ নিয়ে গেছেন বাঁচায় রাখছেন শুধু মেয়েগুলাকে উনি নিজে মেয়েদের বাপ এত যাদের কি হয় না ছেলে হয় না বা ছেলে ছেলে নাই শুধু মেয়ে আপনারা এটা ভাইবা খুশি হন যে নবী সাল্লাহ মেয়েদের বাপ ছিল আপনিও কি মেয়েদের বাপ কোন কোন সালাব বলেছেন আল্লাহ আবুল বানাত বেশিরভাগ নবীদেরকে আল্লাহ তালা ছেলের চাইতে মেয়ে বেশি দিয়েছেন আর অভিজ্ঞতা বলে এ যুগে ছেলেদের চাইতে মেয়েরা বাবা মারে কষ্ট কম দেয় ছেলেরা বাপ মার মুখ যত বেশি চুনকালি দেয় মেয়েরা ততটা দেয় না মেয়েরা যতটা ভালোবাসা বাবা মাকে ছেলেদের ভালোবাসা ততটা পাওয়া যায় না মেয়েরা সব সময় স্বামীর সাথে ঝগড়া করে বাপমার পক্ষ পক্ষ আর ছেলেরা সাথে ঝগড়া করে হয়ে হয়ে ঠিক না এর মানে এই না যে আমি বলতেছি ছেলে খারাপ মেয়েই ভালো সব বাকি বেশিরভাগ ঘটনা এরকম ঘটে থাকে অতএব জন্মের পরে প্রথম কথা হবে আল্লাহর কাছে সক্রিয়া আদায় করা ছেলে হয়েছে নাকি মেয়ে হইছে এই সমস্ত নিয়ে মুখ কালাকালি করা এটা এক ধরনের কুফুরি এক ধরনের আল্লাহ নামতকে কি করা ডিনাই করা অস্বীকার করা এটা উচিত নয় আল্লাহ আমাদেরকে সঠিকটা বোঝাত দান করেন তাহলে তিন নম্বর আমল হলো সন্তান জন্মের সংবাদ শোনার পরে এটা শুধু অভিভাবকের জন্য না সকলের জন্য প্রথম কাজ হলো কি করা শোনার পরে আল্লাহ শকুর আদায় করা আলহামদুলিল্লাহ আলমিন আলহামদুলিল্লাহ